আরে শোনেন, শোনেন, এই!
আল্লাহ, তোমার দয়া নাই। আল্লাহ, তুমি কই? আল্লাহ, তুমি কই?
আমার নাম শিল্পী।
আচ্ছা, আপনার হাজবেন্ডকে পুলিশ ধরছে কখন?
আমার হাজবেন্ডের টাইম কয়টায় কইতারতাম না, প্রায় জোহরের শেষ টাইম। আমি নামাজ পড়ে বইসা রইছি, এমনি আমার ছেলে ফোন দিছে, "আম্মা, আব্বারে বলে ধইরা লইয়া গেছে।" আলো কি কস? কয়, "আব্বারে বলে ধইরা লইয়া গেছে।" আর কে রে? কয়, কইতারতাম না। তো কোন না, তো একটা বাড়ির নাম কইছে, ওইখানে আবার আমরা সব জায়গার মধ্যে তো ওয়াইফাইয়ের লাইন, তো ওইখানে গেছি আমার ননদরে লইয়া গেছি, গিয়া দেখি বইসা রইছে, বইসা রইছে পর আমারে দেখে কয়, "আমি কোনো করছি না, আমারে এন ধইরা লইছে, আমি কোনো করছি না, আমি এন ওয়াইফাই লাইন দিয়ে চাইতাম আইছি, আমার বিল উঠাইব, কালকা 20 তারিখ বিল জমা দনের ডেট।" আচ্ছা, তো পুলিশের লোক আমার যাইতামই দেয় না, পুলিশে আমার যাইতামই দেয় না। এরপর কইছে, "আমি একটু চাই আই, আমি একটু দেখি আই।" আচ্ছা, দেখিয়া আমরা কথাবার্তা কইতাম দিছে না, কি কারণে কি আসে বিষয়। আমি আবার কতক্ষণ পরে বাইতে আইছি, বাইতে আবার এদিক দিয়া আমার ননদ লইয়া আবার গেছি থানার মধ্যে। গেছি, এবার গিয়ে দেখি কত সুন্দর সুস্থ দাঁড়াই রইছে। আমারে কয়, ইয়া করছে, আমি তো কোনো করছি না, আমার এনতা ছুড়াই নাও, ইয়া, আমি ওয়াইফাই লাইনটা চাইতাম গেছি, বিলটা উঠাইতাম গেছি, আমারে ছুড়াই নাও। কইছে পরে পরে করছে কি, আমরা আইয়ে পড়ছি, কত সুন্দর বালা। অসুস্থ যদি হইতো, তো কওনের কাম আসলো যে অসুস্থ। একজন মানুষ কওনের কাম আছিল যে হ্যাঁ অসুস্থ, তারে চিকিৎসা করতাম, নেই না, এই না সেই। কেউ কইছে না, কোনো কইছে না, আমরা কোনো জানাইছে না, আমরা কোনো কইছে আমরা জানি না। কে রে ধরছে, কে রে এই অবস্থা করছে, কে রে মারছে, কইতাম পারতাম না, আমি জানি না। আমি আর, হ্যাঁ? আমি থানার ভিতরে, হ্যাঁ, থানার ভিতরে গেছি, গিয়ে কথাবার্তা কইছি, আত্রি তো আত্রি এমনি ধরে রাখছে, আত্রি ধরছি, ধরে সেটা পরে কইতে কথা কইছি, কয় আমি কোনো করছি না, আমার হুদুদুনি ধরে লয়ে লাইছে, ধরে লাইছে, আমার ছুড়াই নি।
এরপর আমি কইছি বলে আইজা দশ মনে মনে কইতাছি ভয় দেখাইছি না, বলে আইজা দশ ছাড়তো না। আমরা তো হেন্দা চাইতাছি ওই যে কোনো দ্বারা ন ইয়া নাই, হ্যাঁ সুস্থ সবল মানুষ, আর এনে কোনো দোষ নাই। তো আমরা তো চেষ্টা করতেছি যে সুদাই না অনেক লেগে সুস্থ মানুষ যদি অসুস্থ হয় সে সময় আমার লোক কই লইলে যে আমি অসুস্থ, আমার চিকিৎসা করো না। হেরা তো পুলিশেও তো কর্নের কাম আসলো যখন চিকিৎসা করতে আইয়ে যে আপনারা অসুস্থ আইয়েন বা একজন আনলে কি কোনো অসুবিধা হইলে তারা আনছে না।
সুস্থ স্বাভাবিক ছিল এখন।
সারাটা দিন ওয়াইফের কাজ করছে। কালকে টিয়া দিতে হবে, ওয়াইফের যে মাসে মাসে বিলটা জমা দিতে হইব, কালেকশন করতে গেছে। এদিক দিয়ে আমরা ওয়াইফের লাইন আছে
হ্যাঁ।
গিয়া দে, তারপরে আমরা গেছি। তোর একটা লুকাই আমার দোকানে কয় তোর বাপের ধরে লেগে গেছে গা, পুলিশে ধরছে। গেলাম, আমরা পরে বয়ে রইছে বয়ে রইছে বয়ে রইছে, কোনো ইয়া না। একটা মানুষ সুস্থ মানুষ সারাদিন মানুষ আড়ে কিমনে, একটা মানুষ আড়ে কিমনে, সুস্থ না হইলে স্ট্রোক করে এক মানুষের লক্ষণ আছে তো। সারাদিন আসছে, সারাদিন বিল তুলছে, তুললে তারপরে গেছে।
আপনি কি থানায় গিয়ে আপনার আব্বাকে সুস্থ দেখছেন?
আমার আম্মা গেছে, আমার আম্মা গেছে, গিয়া দেহে মৃত্যুর 15 মিনিট আগে দেহে সুস্থ।
আচ্ছা।
পরে কই আম্মা কয় তুই যা, আমি বলছি আম্মা ঠান্ডা হোক। আমি গিয়া আমার আব্বারে টিয়া দেবো করে দিয়ে আসছি, যা কিছু সবকিছু কিনা দেবো, তুমি গিয়া দেখে শুনে দেখো, দেখে সুস্থ আছে, ছাড়ানোর ব্যবস্থা কর। সুস্থ আইটটা হয়েছে, খত্তা রাস্তা পুলিশের লোক আইটটা হয়েছে। হেলবাকি অসুস্থ মনে হয়েছে না, হেলবাকি সুস্থ মনে হয়েছে না।
আচ্ছা, ওনাকে কি অভিযোগে পুলিশ ধরছিল?
পুলিশ কেন একটা থানা, বাঙ্গরা থানা পুলিশ আছে না তো একটা, তারা কই তার একটা সমাধান দিই, আমার একটা সান্ত্বনা দিত, তোমার আব্বা মারে আছে, কি করবো মারে আছে, সান্ত্বনা দিত, সান্ত্বনা দিচ্ছেন একটা, বাপের মায়ের একটা সান্ত্বনা দিচ্ছেন একটা, আমারে সান্ত্বনা নাই। হাজার হাজার কোটি টাকা মাইরে খেয়ালে কোনো বিচার নাই। এই তারা ভাই যাওয়া নেই, বিল্লা তুলতে যাওয়া নেই, বিচার না।
কার বাড়িতে যাওয়ার কারণে?
হাজার হাজার টাকা চিনি নাই, গ্রাহকের বাড়িতে ওয়াইফের বিল নিতে যায়। পুরো কালেকশন কালকে টাকা জমার ডেট খবর লন না, 20 তারিখে পুরো খবর লন যে টাকা জমা দেওয়ার ডেট।
হুম।
হাজার হাজার কোটি টাকা মাইরে খায়, তারা বিচার করুক। টিয়া দিলে তো মানুষ ছুটতে জায়গা কেমনে ছুটে, এটা আমি আমার উত্তর চাই না। টিয়া দিলে মানুষ ছুটে কেমনে?
তাহলে কি এই ওয়াইফাই এর বিল যেখান থেকে আনতে গেছিল ওই জায়গা থেকে কোনো অভিযোগ করছে থানায়?
আমরা গিয়া দেখি ধরে রাখছে, ধরে রেখে কইছি কয় ধান থানা কোনো কথা কোনো সুযোগ দিচ্ছে আমরা রে? আর খবর লোন, আমরা 20 তারিখে বিল জমা দিই, সবাই বিল জমা দিই, সবাই 20 তারিখে বিল জমা দিই আমরা।
কালেকশন করতাম যাই, অত্র অত্র এলাকা কালেকশন করতাম যাই, অত্র এলাকা।
মানে অসুস্থ হয়েছে কখন?
সুস্থ মানুষ জিঙ্গান, সিসি ক্যামেরা আছে না, জিঙ্গান দেখেন, যান চেক দেন, মানুষ সুস্থ। অসুস্থ যে প্রমাণ করে জুতাতে বাইরে যাবে না, আমার যদি একটু যদি খারাপ লাগে, অসুস্থ বার করছে, ভিতরে রয়েছে সুস্থ, সিসি ক্যামেরা দেখবেন, সিসি ক্যামেরা তো ভুল করতো না, আমি আর সে বাপের লেগে মিস করতে পারি, ভুল তো করতে পারতো না। জিঙ্গান সুস্থ, সুস্থ, একবারে সুস্থ। 15 মিনিট আগে আমার আম্মাকে দেখে এসে সুস্থ। অসুস্থ হলে চিল্লাপাল্লা করলে একটা ডাক দিয়ে একদম সুস্থ। আমার কি কয় জানেন নি? কয় লোক দিয়ে কয়েছে আর কি, ওই মুরাদনগর যা, দুই তিনজন লইয়ে যা, গিয়া তার আব্বারে গিয়া লইয়ে গিয়া তার আব্বা ছেড়ে দিব যা। মানে আমার এই কথা কয়, ছেড়ে দে, এখন জানাই না দে, তুই এখন জানাই নেই তো।
অবশ্যই আপনার জানার অধিকার আছে।